Hello বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ কাহারবা তালের একটি চমৎকার লগ্গি আপনাদের শেখাবো। এই লগ্গিটি বিভিন্ন জায়গায় আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। ভজন, কাওয়ালি অঙ্গের গানের সাথে, বিভিন্ন মডার্ন গানের সাথে আপনারা এগুলি ব্যবহার করতে পারবেন। এই ঠেকাটিকে এবং ঠেকার সাথে যে লগ্গিটি বাজবে, এটি অসাধারণ লগ্গি, কিন্তু মাত্র কয়েকটি বোল বানিয়ে নিয়ে এই লগ্গিটি তৈরি হয়েছে। তো সবার প্রথমে বলে রাখি, আমাদের পরিবারে যদি এখনও সদস্য না হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, কারণ আমার স্বার্থে নয়, আপনাদের স্বার্থে। কারণ এখান থেকে আপনারা বিভিন্ন আঙ্গিকের বোল বানিয়ে সংগ্রহ করতে পারবেন এবং সেই সাথে খুব মজা করে, আনন্দ করে বিভিন্ন ঘরানার টিউটোরিয়াল আপনারা পেতে থাকবেন। অবশ্যই সাথে বেল আইকনটি প্রেস করবেন, তাহলে প্রতিদিনের টিউটোরিয়ালের নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। শুরু করা যাক কাহারবা তালের একটি বিখ্যাত জনপ্রিয় লগ্গি।
এবার আসি বোলবাণীতে। ধিত ঘে না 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 কে না, তিত ঘে না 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 ঘে না। ধিত মিন্স তবলায় এই যে সুরের যে অংশটা আছে, কিনারা, সুর, গাব, তা সুরের অংশটাতে তর্জনী ইন্ডেক্স ফিঙ্গার দিয়ে একটি হোল্ডিং সাউন্ড, চাপা আওয়াজ, এটা হলো তিত। সাথে বাঁয়ে লাগলে ধিত। ধিত ঘে না, ঘে না, ঘে না, তাহলে ধিত ঘে না, ধিত ঘে না, ধিত ঘে না, ধিত ঘে না, না না কে না, না না। তর্জনী দিয়ে কিনারাতে আঘাত করাকে বলে না, না না কে না, ধিত ঘে না, না না কে না। আশা করি এই পর্যন্ত কোনো রকম সমস্যা নেই আপনাদের। ধিত ঘে না, না না কে না। এবার আসছে মুদি পোর্শন, তিত ঘে না, না না ঘে না, তিত তিত ঘে না, না না ঘে না। দুটোকে এক জায়গায় করলে কি হচ্ছে? আট মাত্রা। ধিত ঘে না, না না কে না, তিত কে তিত ঘে না, না না ঘে না, ধিত ঘে না, না না কে না, তিত ঘে না, না না ঘে না ধিত ঘে না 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 কে না তিত ঘে না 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 ঘে না। প্রথমে বসেই স্পিডে বাজাবার চেষ্টা করবেন না, আগে বোলটা হাতে ভালো করে বসিয়ে নেবেন, ঠিক মতো উচ্চারণ, বাজনার টোনাল কোয়ালিটি ঠিক হচ্ছে কিনা। তারপরে আস্তে আস্তে বেশ কিছুটা ঠায় লয়, বরাবর লয় প্র্যাকটিস করবেন বেশ কিছুক্ষণ, তারপরে একটু বাড়াবেন, এই করে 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 গ্র্যাজুয়ালি দেখবেন অটোমেটিক্যালি এটি একটি লগ্গির আকার ধারণ করছে, সুন্দর লগ্গি বাজবে। ধিত ঘে না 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 কে না তিত ঘে না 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 ঘে না ধিত ঘে না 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 কে না তিত ঘে না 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 ঘে না। One two three four, one two three four, ধা। তাহলে ধাগে না তো নাগে ধিনা, এই যে ফরম্যাটটা কিন্তু রইল, সাথে কিছু বোলবাণী অ্যাডিশন হলো। ধিত ঘে না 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 কে না তিত ঘে না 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 ঘে ধিত ঘে না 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 কে না তিত ঘে না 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 ঘে না ধিত ঘে না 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 কে না তিত ঘে না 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 ঘে না ধিত ঘে না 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 কে না তিত ঘে না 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 ঘে না ধিত কে না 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 কে না তিত ঘে না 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 ঘে না ধিত ঘে না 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 কে না তিত ঘে না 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 ঘে না। আস্তে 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 স্পিডটাকে বাড়াবার চেষ্টা করবেন, তবে সঙ্গে সঙ্গে নয় কিন্তু, এক একটা স্টেপ দশ মিনিট কুড়ি মিনিট ধরে প্র্যাকটিস করতে হবে, তবেই হাতে স্পিডটা আসবে। তারপরে না না কেন না না কেন না কেন না কেন হাসতে হাসতে বাজাতে পারবেন যদি আপনারা ঠায় লয়, বরাবর লয়, বিলম্বিত লয় প্র্যাকটিস করেন। আমি বারবার একটা কথা বলছি, আপনারা বসেই যদি একটা মধ্যলয় বাজাবার চেষ্টা করেন, আপনার হাতে একটু গতি আছে বলে, তাহলে কিন্তু খুব ভুল করছেন। এই যে স্পিডে বাজছে, যারা বিখ্যাত বিখ্যাত মানুষজন এত স্পিডে এত গতিতে বাজাচ্ছেন কেন, কি করে পাচ্ছেন? সব একটাই ফল কিন্তু, ওই বিলম্বিত লয়ে ঘন্টার পর ঘন্টা প্র্যাকটিস, তবেই এই লয়টা আপনি অ্যাচিভ করতে পারবেন।
প্রত্যেকটা বাণী একদম যেমন বলবেন তেমন বাজবে। ধিত ঘে না, না না কে না, তিত ঘে না, না না ঘে না, ধিত ঘে না, না না কে না, তিত ঘে না, না না ঘে না, ধিত ঘে না, না না কে না, তিত ঘে না, না না ঘে না। এই যে ঘে গে ঘে, এই প্র্যাকটিসটা করতে হবে। তো আমি আশা করব আপনারা সবাই খুব যত্ন করে এই বোলবাণীগুলোকে খাতায় নোট ডাউন করবেন। প্রত্যেকটা বোলবাণী খাতায় নোট ডাউন করবেন, আর শুধু খাতায় যেন নোট হয়ে থাকে না, ওগুলোকে অ্যাপ্লাই করবেন সঠিকভাবে। আমি ঠিক যেভাবে দেখিয়েছি অটোমেটিক্যালি দেখবেন আপনার হাতে অনেক স্পিড গেইন করছে, অনেক হাতে গতি বাড়ছে। এটা হচ্ছে ম্যাজিক, আর কিছু নয়। এই ম্যাজিকের জন্য প্রচুর রিয়াজ করতে হবে। তো বন্ধুরা, আজ ছিল এই পর্ব, একটি অসাধারণ Keherwa Laggi। আমাকে আপনাদের মতামত অবশ্যই জানাবেন যে ঠিক কেমন লাগলো আপনাদের বা কতটুকু শিখতে পারলেন। আমার তো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়াই থাকে। আজ এই পর্যন্ত, আগামীকাল আবার দেখা হচ্ছে সন্ধ্যে ছটা থেকে সাতটা। বাই।